হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max-এর আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। শীতকাল তো একেবারেই ঘরের দোরগোড়ায় চলে এসেছে, আর আমাদের বারান্দার সেটআপের পাখিরা তো শীতে অলরেডি কষ্ট পাওয়া শুরু করে দিয়েছে। সেই কারণে বাপি প্রস্তুতি নিয়ে নিচ্ছে আমাদের সেটআপের পাখিরা যেন সুস্থভাবে বেঁচে থাকে, তাদের জন্য সেটআপটাকে সুন্দর করে কাভার করে দিবে। গতকালকেই এই তাঁবুর টুকরাগুলো কিনে নেওয়া হয়েছে বাজার থেকে। কিনতে যাওয়ার আগেই বাপি এটাকে মেপে নিয়েছিল, 10 ফিট পরিমাণে তাঁবু কেনা হয়েছে। আজকে সেটাই কাটিং টু ফিটিং করে এখানে সুন্দর করে লাগিয়ে দিবে। ভাবতে কত অদ্ভুত লাগে না, সময় কত তাড়াতাড়ি চলে যায়। সেই কিছুদিন মাত্র হলো আমরা দুইটা বাজরিগার দিয়ে শুরু করলাম, সেখান থেকে আমাদের বাজরিগারের পরিমাণ এখন 12টা। সেই সাথে আমাদের ককাটেল পাখির পরিমাণও কিন্তু কম নয়। অনেক কিছুই তো অনেক দিন যাবৎ আপনাদের সঙ্গে একেবারেই শেয়ার করা হয় না, আজকের ভিডিওতে কিছুটা করে শেয়ার করে নিচ্ছি। হেনা এবং আইভি 4টা ডিম দিয়েছিল। প্রথমে কিন্তু 3টা ডিমেই ব্লাড লাইন এসেছিল। কয়েকদিন যাওয়ার পরে কি হলো, সব কয়টা ডিম নষ্ট হয়ে গেল। আর আমাদের অন্তরা এবং মিঠুর ঘরে আবারও ফুটফুটে একটা সন্তান হয়েছে। পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই বাবুটাকে আপনাদের সঙ্গে দেখা করিয়ে দিব। আজকের ভিডিওটা খুবই ফাস্ট ফরওয়ার্ড করে নেওয়া হয়েছে, যে কারণে মনে হচ্ছে ব্যাপারগুলো খুবই ইজি, তবে কিন্তু এতটাও ইজি ছিল না। মোট কাজটা করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা ব্যাপী সময় লেগেছে, কারণ বারান্দার একটা সাইড একেবারেই চিপা এবং আবদ্ধ, যেখানে হাতই ঢুকানোর মতো জায়গা নেই। সেই জায়গাটার মধ্যে একটা বাঁশের টুকরা ঢুকিয়ে সেটা দিয়ে তাঁবুটাকে সুন্দর করে খাটানো হয়েছে, মানে বাপি খাটিয়েছে। তারপরে আর একটা সাইড অনেক কসরত করে বেঁধেছে, বেঁধে তারপরে নিচ পর্যন্ত নামিয়ে দিয়েছে। আজকে আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, পুরো বাসা ডিপ ক্লিন করেছি। আমি আরেকটা কাজে ব্যস্ত ছিলাম, তার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে বাপিকে এসে একটু একটু হেল্প করেছি। দুপুরের সময়টাতে আমাদের সেটআপে খুব ভালো রোদ লাগে, এটা একটা প্লাস পয়েন্ট। তার মানে শীতকালে আমরা সকালের দিকটায় যদি তাঁবুটা তুলে দেই, তারপর থেকে দুপুর পর্যন্ত খুব ভালো রোদ তারা পাবে। আবার বিকাল বা সন্ধ্যা আসার মানে যখনই ঠান্ডা বাতাসটা ছাড়বে তার আগ দিয়েই এই সেটআপটাকে ঢেকে দিলে আশা করি এই শীতটা কাভার আপ হয়ে যাবে। তারপরও যদি খুব বেশি শীত পড়ে, ইচ্ছা আছে অতিরিক্ত শীতের সময় ঘরের ভিতরে ট্রান্সফার করে দিব বাচ্চাদের। এখন দেখার কি পরিমাণ শীত আসে আর আমার বাচ্চারা কীরকম সুস্থ থাকে এই শীতকালীন সময়টাতে। আশা করি ওদেরকে সুস্থ শরীরেই পাবো। ইদানিং একটা সমস্যার মুখোমুখি হচ্ছি খুব, সেটা হচ্ছে বাজরিগার পাখি থেকে যেহেতু প্রচুর ডাস্ট হয় এবং ওরা অনেক বেশি নোংরা করে, সেখান থেকে আমার কিন্তু বেশ অ্যালার্জি হচ্ছে, এটা আমি ফিল করছি। যে কোনো অ্যানিমেল বা যে কোনো পেট রাখতে গেলে কিছু না কিছু সমস্যা আসলে থাকেই, যেটা বুঝলাম।
তারপরেও ভালো লাগা থেকে যেহেতু পালন করা শুরু, কিছু কিছু ত্যাগ স্বীকার তো করতেই হয়। তবে যদি অতিরিক্ত হারে আমি অসুস্থ হয়ে পড়ি তখন হয়তো কিছু বাজরিগার পাখি আমাকে কমিয়ে ফেলতে হবে। 2-3 দিন আগে আরও একটা প্রবলেমে পড়েছিলাম, সেটা হচ্ছে আমাদের বাসায় হুট করে কোত্থেকে জানি একটা ইঁদুর ঢুকে পড়েছিল। বাসায় যে ইঁদুর এসেছে এটা কিন্তু প্রথমে বুঝতে পারিনি। গত পরশুদিন সকালবেলা পঞ্চুকে যখন কেজ থেকে নামালাম তখন দেখি পঞ্চুর ডানার এক সাইডে কেটে গিয়েছে, মানে কিছু একটা অ্যাটাক করেছিল এরকম একটা ক্ষত। বের করে সাথে সাথে তাকে ফার্স্ট এইড দিয়ে দিলাম, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছিলাম না কিভাবে তার এখানে ক্ষত চলে আসলো। কারণ খাঁচার ভিতরে আমি হাত দিয়ে টোটালটা চেক করলাম, কোনো জায়গায় এমন কিছু নাই যেটাতে খোঁচা লেগে এরকম একটা অবস্থা হতে পারে। সন্ধ্যাবেলা হঠাৎ করে দেখি আমাদের পর্দার একটা সাইড কেটে কুটে সুতা বের করে রেখে দিয়েছে। ওটাকে যখন টান দেই তখনই বুঝতে পারি এখানে ইঁদুর অ্যাটাক করে পর্দাটাকে পুরোই টুকরো টুকরো করে ফেলেছে। এরপরে আমি বুঝতে পারি পঞ্চুকেও তার মানে ইঁদুরেই অ্যাটাক করেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে সেই ইঁদুরকে পাওয়া গেল। তারপরে ইঁদুরকে দৌড়ানি দিয়ে ভাগানো হয়েছে, যদিও ইঁদুর নিজে নিজেই পালিয়ে গেছে। সেই কারণেই আজকে পুরো বাসা ডিপ ক্লিনিং হলো। ইঁদুরের আর কোনো বাচ্চা কাচ্চা কিংবা আর কোনো ইঁদুর পাওয়া যায় কিনা সেটাই খুঁজে বের করার ছিল। এখনও পর্যন্ত আর কোনো ইঁদুর পাওয়া যায়নি, আশা করি আর নেই, থাকলে তো পরবর্তীতে আরও কোনো অসুবিধার সৃষ্টি করবে। এই যে দেখেন, কথা বলতে বলতে পুরোটা সেট আপ কিন্তু রেডি, একেবারে রোল করে সুন্দর করে তাঁবুটাকে উপরে উঠিয়ে দিয়েছে বাপি। প্রতিদিন সকালে ওঠাতে নামাতে যেন কোনো ধরনের প্রবলেম না হয় সেই কারণে সুন্দর করে এখানে ডান্ডা লাগিয়ে দেয়া হয়েছে, যেটা দিয়ে খুবই অনায়াসে নামানো উঠানো যাবে। আশা করি ব্যাপারটা খুব ইজি হবে। বাচ্চা কাচ্চা নিয়ে নন্টে ফন্টে বাচ্চু বিচ্ছু দেখেন দলবদ্ধ হয়ে বসে আছে। আমাদের বাজরিগারদের কালারগুলো কিন্তু অধিকাংশই হয়েছে নীল নীল, কারণ আমাদের নন্টে ফন্টের রং একজনার নীল আর একজনার পেস্টাল। ইদানিং নন্টে ফন্টে আমি যখনই সেট আপের মধ্যে যাই, বিশেষ করে ফন্টে আমার পিছু পিছু ঘোরে, আমাকে বোধহয় বোঝাতে চায় আমার একটা হাঁড়ি দরকার মাম্মা, প্লিজ আমাকে হাঁড়ি লাগিয়ে দাও। গত এক মাস কিন্তু এখানে ওখানে ফন্টে ডিম পেরেছে। আমি মোটেও চাইনি ও যেন আবার তা দিতে বসে, কারণ ওর শরীরটা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল। এই এক মাসে স্বাস্থ্যটা আবারও একটু ফিরেছে, তাই আজকে ওদেরকে দুইজনকেই হাঁড়ি টাঙিয়ে দিতে বললাম বাপিকে। এতই যেহেতু ডিম দেওয়ার শখ এদের, দেখ ডিম কয়েকদিন পর পর দিতে থাকুক, বাচ্চা ফুটাতে থাকুক, বাচ্চা ফুটাতে ফুটাতে আমাদের সেট আপ একদম পরিপূর্ণ করে আমাকে অ্যালার্জির চোটে মেরে ফেলুক। তাঁবু খাটানো তো শেষ, এবারে এখানেও আজকে ডিপ ক্লিনিং হবে। আজকে ডিপ ক্লিনিংয়ের দায়িত্ব নিয়েছে বাপি। নর্মালি সপ্তাহে 2 দিন ক্লিন করি আমি সাধারণত করি। আজকে যেহেতু বাপি ফুললি কাজগুলো সেরে ফেললো, আমাকেই বলল ঠিক আছে আজকের টোটাল ডিপ ক্লিনিংটা মানে সেট আপের ভিতরকার ক্লিনিংটা আমি নিজেই করব। এই ফাঁকে চলেন আমাদের গ্রের গান শুনে নেন একটু।
বাজে গেল।
ক্রিসমাস যেহেতু একেবারেই কাছাকাছি, গ্রেকে কিছু ক্রিসমাসের হুইসেলও শিখাবো ভেবেছি। কয়েকটা অলরেডি শেখানো শুরু করেছি, দেখি সে কতটুকু পারে। আর এই দিকে তো বাপি দেখেন কি পরিমাণ ক্লিনিং শুরু করেছে। মাঝখানে 3-4 দিন আমি প্রচণ্ড জ্বরে ভুগেছি, ওই 3-4 দিন আমি এখানে ক্লিনিং করতে পারিনি, যেই কারণে অনেকটা ময়লা জমেছে। আর এই ভিতরে একটা গাছ মারা গিয়েছিল, সেই গাছটার ডালগুলো বাপি করাত দিয়ে কেটে দিল, যেন ঢুকলে পরে এখানে খোঁচা না খাই। উপরের সেট আপটাও কিছুটা চেঞ্জ এনেছে, যেন দাঁড়ানোর জায়গা থাকে একটু বেশি, যেহেতু অনেক বেশি সাজসজ্জা আছে এটার ভিতরে। বালতিগুলোকে সব সরিয়ে সরিয়ে খুব সুন্দর করে এই জায়গাটাকে ক্লিন করে ফেলছে বাপি। সত্যি বলতে কি, যে কোনো মানুষের জীবনে এরকম জীবনসঙ্গী দরকার, যেন আপনার পছন্দগুলোর প্রায়োরিটি ঠিক মতো দিতে পারে। ধরেন আমি যে একজন অ্যানিমেল লাভার, আমি যদি একেবারেই সম্পূর্ণ অন্য দুনিয়ার একজনকে পেতাম আমার জীবনসঙ্গী হিসেবে, তাহলে কিন্তু দুজনার কেউই খুশি হতাম না। দুজনে মিলেমিশে থাকা, একেই বলে সংসার। এই যে কাজ তো একেবারে শেষ, দুই দিকে দুইটা হাঁড়িও ঝুলিয়ে দিয়েছে বাপি। মাঝখানে আরও 2-3টা হাঁড়ি ঝুলানোর ইচ্ছা আছে, এনে ঝুলিয়ে দেয়া হবে, কারণ না হলে বিচ্ছু লাস্টবারের মতো আবারও এখানে তাণ্ডব চালাতে পারে। আজকের মতো আমাদের ভিডিও এতটুকুই। আপনারা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। বাই।